হ্যালো বন্ধুরা, আজকে হবে স্পেশাল রান্না। তাই সকালের কাজটা শেষ করে রান্না করা শুরু করে দিয়েছি। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। এখানে সব কিছু রাখা হবে। এটা হচ্ছে মসুর ডাল, সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হয়ে আসছে, একটু লবণ আর হলুদ দিয়ে দেব। আলুগুলো একটু ছুলে নেব, আলু ভাজা হবে। আলুগুলো কেটে নেব। তেল দিয়ে দেব। তেলটা গরম হলো, পেঁয়াজ দিয়ে দেব। একটু হলুদ দিয়ে আলুগুলো সব দিয়ে দেবো। একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে। আলুগুলো সিদ্ধ হচ্ছে। এখন ডাঁটাগুলো কেটে নিব, রান্না হবে। এগুলো হচ্ছে সজনে ডাঁটা। এটারও আরেকটা নাম আছে, নামটা হলো ড্রামস্টিক। এখন শাকগুলো কেটে নেব। এইগুলো হচ্ছে খসলা শাক। বাড়িতে কিছু সিম ছিল, এগুলো কেটে দিয়ে দেব। সব একসাথে দিয়ে রান্না হবে। সবজি কাটা হয়ে গেছে, আলুগুলো কেটে দিয়ে দেবো। এখন আদা রসুনগুলো রেডি করে নেব।
আদা রসুনগুলো বেটে নেব। এখন সরষাটা বেটে নেব। সবজিগুলো কেটে রেখেছিলাম, ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এখন ঢেঁড়সগুলো কেটে নেব, ভাজা হবে। কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। লবঙ্গ আর পেঁয়াজ দেব। আদা রসুন বাটা আর হলুদ দেব। এখন সবজিটা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে। এখন পেঁয়াজটা কেটে নেব। সিদ্ধ হয়ে গেছে। এখন জিরা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। একটু জল দিয়ে দেব। সবজিটা রান্না হয়ে গেছে। এখন হবে মাছ রান্না, তাই মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো দিয়ে দেব। একটু আদা রসুনের বাটা আর হলুদ দিয়ে দেব। তার সাথে সরষা বাটা দিয়ে দেব। সরষাটা ভালো করে নেড়ে একটু জিরা আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তারপর টমাটো দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষে নেব।